কোনো সমস্যা আছে? এই গত এক বছর যে আওয়ামী লীগ নাই, আপনাদের উপরে বিন্দু পরিমাণ কোনো টর্চার, নির্যাতন, হামলা এরকম কোনো কিছু হয়েছে? হয় নাই। আপনাদের প্রতি আরেকটা আহ্বান থাকবে, সেটা হচ্ছে কি যে আপনারা যে কোনো ঘটনা ঘটলে সেটা আগে যাচাই বাছাই করবেন আসলে ঘটনাটা সত্যি কিনা। অর্থাৎ আপনারা কেউ গুজবে কান দিবেন না। আমাদের বিশেষ করে আপনাদের মধ্যে একটা প্রচলন সবচেয়ে বেশি যে জিনিসটা, সেটা হচ্ছে কি, কেউ যদি বলে যে সিলে কান নেওয়া গেল, আপনারা কিন্তু কানের দিকে না তাকায় সিলের দিকে তাকান। এইটা আপনাদের মধ্যে একটা প্রচলন আছে। এই জিনিস, এই জায়গাটা থেকে আপনাদেরকে ভাই বের হয়ে আসতে হবে। আমরা আপনাদের বিগত সময়ে আপনাদের কাছে কখনো আসতে পারি নাই, আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হয় নাই। এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ এককভাবে একটা কুক্ষিগত করে রাখছিল, আমাদেরকে কোণঠাসা করে রাখছে, আমরা কখনো আপনাদের কাছে আসতে পারি নাই। এখন যেহেতু সুযোগ আছে, আমরা আপনাদের কাছে আসতে চাই। আমরা বিএনপি যে রাজনৈতিক একটা দল, বাংলাদেশের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত আছে, তিন তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, কিন্তু কথা হচ্ছে এখন আবার সামনে আরেকটা সুযোগ আছে, আমরা আপনাদের কাছে আসছি, আপনারা এখন আমাদের সঙ্গে মিশে দেখেন আমরা কেমন। তারপর এর মধ্যে আরও অনেক রাজনৈতিক যে দলগুলো আছে তারাও আপনাদের কাছে আসবে, তাদের তাদের সঙ্গে আপনারা মিশে দেখবেন। তারপরে যে নির্বাচন, নির্বাচনে যদি আপনারা মনে করেন যে আপনারা আমাদের কাছে নিরাপদ, আপনারা আমাদেরকে ভোট দিবেন। যদি মনে করেন অন্য কারো কাছে নিরাপদ, আপনারা তাদেরকে ভোট দিবেন। কিন্তু কথা হচ্ছে আপনারা সবাই ভাই ভোট দিতে যাবেন। এইখানে একটা বিষয় আছে যে আগে যখন আওয়ামী লীগ ছিল তখন একটা প্রচলন ছিল, প্রচলনটা এইরকম ছিল যে হিন্দু মানেই নৌকাকে ভোট দেয়, কিন্তু অরিজিনালে দেখা গেছে যে যারা হিন্দু আছে সিক্সটি পার্সেন্ট হিন্দুই কিন্তু আওয়ামী লীগকে পছন্দ করতো না। তার প্রচলন ছিল যে হিন্দু নৌকাকে ভোট দেয়। এখন আবার আরেকটা প্রচলন আসছে কি জানেন, এখন যেটা শোনা যাচ্ছে হচ্ছে কি যে হিন্দু কি আর জামাতিক ভোট দিবে, মরি গেলেও বলে জামাতিক ভোট দিবে না। এখন যদি ভবিষ্যতে কখনো আপনারা তাদেরকে ভোট দেন, আপনাদেরকে আবার একটা ব্লেম নিতে হবে যে মরি গেলেও বলে আপনারা জামাতকে ভোট দিবেন না। সেই জন্য আপনাদের কাছে আহ্বান, ভালো মন্দ সব কিছু বিবেচনা করে আপনারা যাকে নিরাপদ মনে করবেন তাকেই ভোট দিবেন। যাই হোক, আপনাদের যে পূজা, সে পূজা আপনারা আপনাদের মতো করে মন মতো করে পালন করবেন। আপনারা যেহেতু বাংলাদেশের নাগরিক, ধর্মীয় যে স্বাধীনতা সেটি আপনাদের আছে, ধর্মীয় যে উৎসব পালন করার অধিকার সেটি সম্পূর্ণভাবে আপনাদের আছে, এবং আমরা মনে করি যে আপনারা সেটার উপরে যতটুকু করলে অন্য কারো ক্ষতি হবে না সেই হিসাব করে আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। আর যে কোনো ধরনের সহযোগিতা যদি আপনাদের লাগে সেদিক থেকে আমরা আপনাদের ভাই হয়ে আপনাদেরকে সাহায্য করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। এই জন্য আপনারা, আমরা যেমন আপনাদের পাশে থাকতে চাই, আগামী যে নির্বাচন সে নির্বাচনেও আমরা আপনাদের আমাদের পাশে চাই। আমরা আপনাদের দিকে যে হাত বাড়াচ্ছি, আপনারা সেই হাত ধরে আমাদের দিকে এগিয়ে আসেন। আমরা আপনাদেরকে স্মার্ট বাংলাদেশ উপহার দিতে চাই। ওবায়দুল কাদেরের মতো স্টেজ ভেঙে পড়া স্মার্ট বাংলাদেশ না, আমরা আপনাদেরকে ওই স্মার্ট বাংলাদেশ উপহার দিতে চাই যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবনের শেষ মুহূর্তে এসেও আপোষ করেননি, কারাগারকে বেছে নিয়েছেন। আমরা আপনাদেরকে ওই স্মার্ট বাংলাদেশটি উপহার দিতে চাই যে স্মার্ট বাংলাদেশের জন্য বিগত সতেরো বছর ধরে জনাব তারেক রহমান বাংলাদেশের বাইরে রয়েছেন, নিজের ভাই মারা গেছে, উনি বাংলাদেশে আসতে পারেননি। এই যে ত্যাগ দীক্ষা, এইটা থেকে আমরা যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষার উপর দাঁড়িয়ে আমরা আপনাদেরকে একটি সুন্দর এবং নিরপেক্ষ সাম্য যে ভিত্তিক, সেই সাম্যের ভিত্তিতে আমরা আপনাদেরকে একটি বাংলাদেশ উপহার দিতে চাই। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আমরা যেমন আপনাদেরকে ছেড়ে যাইনি, আগামী নির্বাচনে আপনারা আমাদেরকে ছেড়ে যাবেন না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।